Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি ভেদা মাছ দিয়ে ঝিঙে আর কই মাছ দিয়ে কচুলতি কীভাবে রান্না করছি। এদিকে মাছগুলোকে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ঝিঙের খোসা ছাড়িয়ে ধুয়ে কেটে রেখেছি। চুলায় কড়াই দিয়েছি, কড়াইতে তেল গরম করে নিয়েছি ভালো করে। এবারে মেখে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর আমি মাছগুলো সবগুলোই দিয়ে দিচ্ছি, কারণ কড়াইটা যেহেতু ভালো করে গরম করে নিয়েছি, গরম কড়াইতে মাছগুলো দিয়ে দিলে কখনোই ভেঙে যাবে না, আর তাহলেও রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু আমার বাবুকে নিয়ে করতে হয়, সে কারণে আমি চেষ্টা করি সব কিছুই খুব তাড়াতাড়ি করার জন্য। আমার মাছগুলো ভাজা হয়েছে, মাছগুলোকে তুলে রেখে দিলাম। এবার রান্না করছি। কড়াইতে তেল, ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, সামান্য ছোট একটা দেশি রসুন বাটা আর একটা পেঁয়াজ কাটা। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আপনারা আপনাদের পরিমাণ মতো যেভাবে খেতে চান দিতে পারেন। আর ঝিঙের তরকারি এতে তেমন বেশি হলুদ মরিচের প্রয়োজন নাই, সামান্য মশলাতেই রান্নাটা হয়ে যাবে। বেশি দিলে গন্ধ করবে, কালার নষ্ট হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটাও অল্প দিতে হবে, যেহেতু ঝিঙে কমে যায় সেই কারণে লবণটাও বুঝে দিতে হবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে কেটে রাখা সেই তরকারিটা, ঝিঙেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে এর থেকেই পানি বেরিয়ে যাবে। 2-1 মিনিট নাড়া দেওয়াতেই এরকম পানি বেরিয়ে আসছে, এরকম মাখা মাখা হয়ে আসছে। তো আপনি আর কোনো ঢাকনা ব্যবহার করবেন না, তাহলে অনেকটাই পানি বেরিয়ে যাবে, সে কারণে ঢাকনা ছাড়াই রান্নাটা করতে হবে। তো আমার কষানো এরকম হয়ে আসছে, এই পর্যায়ে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। তো এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে মাছগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিব সামান্য পরিমাণে গরম পানি। আপনারা চাইলে পানি দিতেও পারেন, নাও পারেন, তবে পানিটা দিলে মাছটার মধ্যে মশলাপাতি সব কিছু ঠিকঠাক মতো ঢুকবে। তো সামান্য পরিমাণে পানিটা দিয়ে দিলাম, দিয়ে 3-4 মিনিট রান্না করে নিলেই আমার রান্না হয়ে যাবে। তো এখন আমি এতে দিয়ে দিব ভেজে রাখা শুকনো খোলায় ভেজে রাখা জিরের গুঁড়ো। আর জিরে ভাজার সময় কখনোই বেশি ভাজতে হবে না, বেশি ভাজলে গুঁড়ো করার পরে তিতো লাগবে, দেখতে কালো হবে। সেই কারণে জিরেটা হালকা একটু গরম করে ভেজে নিতে হবে। এবারে আমি জিরের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আর কিছু সময় 2-1 মিনিট রেখে নামিয়ে নিলে আমার মাছ রান্না হয়ে যাবে। দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ, চাইলে জিরেও দিতে পারেন, তবে গোটা গোটা দিয়ে দিয়েছি, এতেই ঘ্রাণটা ভালো আসবে। আর আপনারা চাইলে ঝোলটা আরও বেশিও রাখতে পারেন, অথবা এরকম বা আরও শুকনো শুকনো যেভাবেই খেতে চান, গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। আর ভেদা মাছ তো আমরা সকলেই খুব পছন্দ করি, আমাদের ঘরে মাছ তো সবাই খুব ভালোবাসে, আমি তো ভীষণ পছন্দ করি। তো আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে জানাবেন। এরপরে আমি রান্না করছি কচুরলতি কই মাছ দিয়ে। কই মাছ দিয়ে কচুরলতি, এইটাও খেতে দারুণ লাগে। আর এই ঝিঙের তরকারি আপনারা ইলিশ মাছ, চিংড়ি মাছ, কই মাছ, যে কোনো মাছ দিয়ে এরকম রান্না করে খেতে পারবেন, খেয়ে দেখবেন ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়েও ঝিঙেটা দারুণ হয় খেতে, ইলিশ মাছ দিয়ে। তো এই তো। তো এখন আমি আজকে লতিটা বাছতে বাছতে অনেকটা সময় গিয়েছে, সেই কারণে রান্নাবান্নাটা একটু খুব তাড়াতাড়ি করেই করে নিচ্ছি। আর অল্প মশলাপাতি দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে, খেতেও দারুণ হয়, কালারটাও ভালো হয়েছে।
আর এরকম ঝিঙে তাজা তাজা কিনে রান্না করলে দারুণ হয় খেতে। এবারে আমি কচুর লতিটা রান্না করছি। কচুর লতিটা ওদিকে বসিয়ে দিয়েছি, রান্না প্রায় হয়েও আসছে। কই মাছ দিয়ে রান্না করলে কচুর লতি ইলিশ মাছের মাথা কাটাকুটি দিয়ে খেতে আরও ভালো লাগে। যেহেতু আজকে আমার ছিল না, তাই আমি কই মাছ দিয়ে রান্না করে নিলাম। তো লতিটাও রান্না প্রায় হয়ে আসছে। লতিতে আমি দিয়েছি একটু বেশি পরিমাণে রসুন বাটা, সামান্য পেঁয়াজ, কাঁচামরিচ, ব্যাস এ দিয়েই রান্নাটা আর হয়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার কচুরলতি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আশা করি তারাও করে আমার সঙ্গে থাকবেন। আমি চেষ্টা করি বা সবসময় চেষ্টা করি আপনাদেরকে কি কি করি সেগুলো দেখানোর জন্য। হয়তো সময়ের কারণে হয় না, বা আমার ছোট বাবু থাকে যেহেতু, ওদের নিয়ে ঘর সংসার সব কিছু কাজকর্ম সামলে আর পারি না। তারপরও চেষ্টা করি যা কিছু করি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই জানাবেন। আর সময় করে আমার এই ভিডিও দেখানোর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করবেন। আবার আসবো অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবেন।